সামনে হচ্ছে একুশ নম্বর বাস স্ট্যান্ড, কামারপুকুর থেকে এই রুটটা আসছে। সামনে কুণালকে দেখাতে পারবো, সামনে যাচ্ছে জয়রামবাটির পর শিওর, তারপর আমরা যাব Baragopinathpur Station এবং এই দিকে যাচ্ছে জয়রামবাটি স্টেশন। এই জায়গা থেকে এই জায়গা থেকে পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যে কিন্তু জয়রামবাটি স্টেশন। আমাদের প্রথম গন্তব্য কিন্তু Baragopinathpur Station. এরপর আমরা অবশ্যই জয়রামবাটি স্টেশন দেখাবো। আজ থেকে তিন বছরের বেশি সময়, সাড়ে তিন বছর আগে প্রথম কিন্তু Baragopinathpur থেকে আমরা ভিডিও করেছিলাম। পরবর্তী সমস্তটা বলবো কিন্তু। আবার গন্তব্য Baragopinathpur Station. রাস্তার কিছু দৃশ্য দেখাবো, তারপর আমরা পৌঁছে যাবো স্টেশনে। আছি Baragopinathpur বা Baragopinathpur Station এবং জোর কদমে কাজ চলছে। কুণালকে পুরো দেখাতে পারবো, প্রচুর পরিমাণে এরিয়া নিয়েছে। আজ থেকে ভিডিও করেছিলাম সাড়ে তিন বছর আগে প্রথম ভিডিও করেছিলাম, তারপর একাধিক ভিডিও করেছি, কিন্তু আজকে এসে দেখলাম পুরোপুরি আমূল পাল্টে গেছে এবং সমস্তটা আমরা ভিডিওতে দেখাবো। বিল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে এবং জোর কদমে কাজ চলছে। কি কাজ হচ্ছে এটা?
হুম, এটা পাতে খোলাই হচ্ছে।
পাত পাত মানে পাত বসানো হচ্ছে,
না, খোলা হচ্ছে।
পাত খোলা হচ্ছে।
হ্যাঁ, এরপরে নতুন রেল ঢুকবে।
এবার কি হবে, এরপরে কি হবে? নতুন রেল ঢুকবে। কাজ কি খুব মানে খুব তাড়াতাড়ি হচ্ছে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হচ্ছে।
আর ওপরে কি সেটের জন্য কাঠামো গেছে?
হ্যাঁ।
এখানে সেটের কাজ চলছে। কুণাল একটু দেখাও, কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে নাকি? কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে, দাদারা কাজ করছে। আজ থেকে সাড়ে তিন বছর আগে প্রথম এই জায়গায় ভিডিও করেছিলাম, তখন কিন্তু পুরো মাঠ ছিল। সেই জায়গার ওপর দাঁড়িয়ে কিন্তু আজকে সাড়ে তিন বছর পরে দেখতে পাচ্ছেন পুরো আমূল পাল্টে গেছে। এর আগে ছটা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন জায়গার কাজের অবস্থা, কিন্তু আজকে আবার দেখুন সেই জায়গায় একটা কর্মব্যস্ততা ভাব, অর্থাৎ এই পর্যন্ত ট্রেন চলবে ময়নাপুর থেকে ব্যস্ততা, এবং সামনে জয়রামবাটির দিকেও কাজ কিছু কিছু করে শুরু হচ্ছে। মানে কাজের যে ব্যস্ততা এই জায়গায় এলে বুঝতে পারে পারছি যে কতটা কাজের ব্যস্ত। গতকাল কামারপুকুর, আগের দিন কামারপুকুর স্টেশনে যে দেখলাম কিছুই হচ্ছে না, কিন্তু এখানে দেখছি সেই কাজ, এবং দেখতে পাচ্ছেন ট্রাক্টর করে পাতগুলোকে টেনে টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে।
মানে কাজের খুব ব্যস্ততা ভাব কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন পাতগুলোকে তোলা হচ্ছে ফিটিং করার জন্যে। এখন আছি Baragopinathpur Station এবং কাজের একটা ব্যস্ততা ভাব দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই যে স্টেশনের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কাজও কিন্তু জোর কদমে চলছে। মানে কাজের একটা ব্যস্ততার ভাব কিন্তু খুবই বুঝতে পারা যাচ্ছে। এবং পাতগুলোকে এখানে অলরেডি তোলা আছে দেখতে পাচ্ছেন। এবং সামনেই কিন্তু বিল্ডিং। এই জায়গা থেকে ওঠা কিন্তু খুব কষ্টকর, ওঠার কোনো জায়গা নেই। হ্যাঁ, কুণালকে বলবো একটু উঠে বিল্ডিংটা সামনে দেখাতে। বিল্ডিংটা দেখাও একটু একে উপর উঠে। আমরা দেখানোর চেষ্টা করছি বিল্ডিংটা, জুম করে দেখা। মানে বিল্ডিংয়ের কাজও চলছে, প্রচুর পরিমাণ এরিয়া নিয়ে কাজ চলছে। কুণাল এখানটা একটু এগিয়ে এসো। মাটি সমান করা কাজ চলছে এবং অলরেডি বিল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের কাজ শুরু হচ্ছে। এদিকে পাত সমান করছে, মানে প্রচুর মানে কাজের গতি কিন্তু খুব বেশি। এবং এই জায়গাও কাজ চলছে, দেখতে পাচ্ছেন। বিল্ডিং হবে দাদা, বিল্ডিং এটা কি হবে? শেড, শেডের জন্য কিন্তু কাজ চলছে। আর বিল্ডিং পেছনে তৈরি হচ্ছে অলরেডি। আপনাদেরকে জানাই, সবাই জানেন তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনে ময়নাপুর পর্যন্ত বিষ্ণুপুর থেকে ট্রেন আসে এবং এর পরের ফেজে ময়নাপুর থেকে Baragopinathpur ট্রেন আসবে, সেরকমই একটা বুঝতে পারা যাচ্ছে। সেই ব্যস্ততার কাজ কিন্তু চলছে। এবং আপনাদেরকে আমি এই সমস্ত স্টেশনটা ঘুরে দেখালাম, কোথায় কী কাজ হচ্ছে। বিল্ডিং চলছে, আপনার শেডের কাজ চলছে, মাটি সমান করার কাজ চলছে, ট্রেনের পাত বসানোর কাজ চলছে, সমস্তটা কিন্তু দেখতে পাচ্ছেন। ট্রেনের পাতগুলোকে নিয়ে এসে তোলা হচ্ছে ট্রেন লাইনের ওপরে। মানে কাজের একটা ব্যস্ততা ভাব দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, রেল লাইন ধরে ধরে আমরা এগোবো এবং দেখানোর চেষ্টা করব যে কাজের ব্যস্ততা। আর এখানে সমান করার কাজ চলছে, কুণাল দেখাও।
মানে এই জায়গায় দাঁড়িয়ে প্রচুর পরিমাণ মানুষজন এবং প্রচুর পরিমাণে মেশিনে কিন্তু কাজ চলছে বড়গোপীনাথপুর স্টেশনে, এবং সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কাজের মানুষ ছাড়া এখানে মানুষজন খুব কম, মানুষজন নেই বললেই চলে, শুধুমাত্র কাজের মানুষজন মানে অন্যান্য মানুষজন পাশাপাশি নেই, এবং কাজ কাজের ব্যস্ততা একটা ভাব চলছে কিন্তু সেই দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। এবং সামনে কিন্তু রেলের পাতকে তোলা চলছে এবং স্টেশনের ওই সামনের দিকটায় মাটি ফেলে সমান করা কাজ চলছে, মানে একসঙ্গে অনেক কাজ কিন্তু হচ্ছে। ভিডিওটা কিন্তু যথেষ্ট বড় হবে, আপনার পুরোটা দেখুন, পুরোটা দেখানোর চেষ্টা করছি। ওই সামনে দিয়ে কিন্তু অনেকটা সামনে পর্যন্ত কাজ চলছে, কুণালকে দেখাতে বলবো, অনেকটা সামনে পর্যন্ত কাজ চলছে। এই দিকে যাবে ময়নাপুর, আর এই Baragopinathpur এইদিকে যাবে হচ্ছে জয়রামবাটি সামনের দিকে। দেখতে পাচ্ছেন পাতকে সরা পাত সরাচ্ছেন, পাত সরাচ্ছেন। একজনকে পেয়েছি, জিজ্ঞাসা করব। রেলের কাজের গতি কিন্তু, একটু কথা বলা যাবে? কথা বলতে চাইছেন না, আমরা চেষ্টা করছিলাম কথা বলার, এখন কাজের খুব ব্যস্ততা, সবাই শুধু নীরবে কাজ করে যাচ্ছে, মানে কাজের ব্যস্ততা সব থেকে বেশি দেখতে পাচ্ছি। এই জায়গা থেকে দাঁড়িয়ে চারদিকটা দেখানোর চেষ্টা করলাম, আরও কিছু দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থাকুন। আজকের ভিডিও বারাগোপীনাথপুরে কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর লেটেস্ট আপডেট আজকে আপনাদেরকে দিলাম যে বড়গোপীনাথপুর স্টেশন থেকে, আজ থেকে সাড়ে তিন বছর আগে ভিডিও এই জায়গা থেকে করেছিলাম, তখন তখন আমরা পুরো মাঠ দেখেছিলাম।
এখন আপনাদের Baragopinathpur Station-এর বিভিন্ন যে কাজ হচ্ছে সেই কাজের ভিডিও দেখালাম। অনেক জায়গায় ভিডিও করা বারণ, তাই সব দৃশ্য দেখাতে পারলাম না, তবুও দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই জানাবেন। অর্থাৎ একটা কথা বলতে পারি, বিষ্ণুপুর থেকে ময়নাপুর ট্রেন চলছে, সেই জায়গায় ময়নাপুর থেকে বড়গোপীনাথপুর পর্যন্ত ট্রেন চলবে, সেই রকমই একটা কাজের ব্যস্ত ভাব দেখতে পাচ্ছি আজকের পড়ন্ত বিকেলে এসে বড়গোপীনাথপুর স্টেশনে।